প্রিয় দর্শক, আমরা আছি এখন স্বর্ণগ্রাম কেন্দ্রে। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে একটা মানে নাবালক একটা বাচ্চা, সে আনসার হিসেবে দায়িত্ব পালন করতেছে একটা ভোট কেন্দ্রে।
নেন তো ভাইয়া, ফুল নেন।
কিভাবে এই ছেলে এখানে দায়িত্ব পালন করে সেটা আমরা দায়িত্বরত কর্মকর্তা যারা আছেন আমরা তাদেরকে জিজ্ঞেস করব। কেমন এদের দায়িত্বে কে আছে?
এদের দায়িত্বে সম্ভবত হচ্ছে ওই যে নিচের যে অফিসার, পুলিশ অফিসার আসেন দেখি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা
ডিউটি করতে পারে নাকি এ সম্পর্কে জানা আছে বলতে করতে পারে না। তাই আমার একটা লোক অসুস্থ হয়ে পড়ছে, অসুস্থ পরিবর্তে ওর বাচ্চারে পাঠায়।
এটা কি মানে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে কি এরকম কোন নিয়ম আছে যে এটা করতে পারবে এই সিস্টেম? মানে অসুস্থ তো অসুস্থ, বাট শেষ, হ্যাঁ, অন্য ওনার জায়গায় অন্য কাউকে দিবে, কিন্তু অপ্রাপ্ত বয়স্ক বা ওনারই ছেলে এই ব্যাপারটা উনি কি ডিউটি করতে পারে কিনা, এটা আপনি কি মনে করেন?
আমি মনে করি পারে না। তারপরে এখন মানবিকের দৃষ্টিতে আমি এখন চালাই নিতেছি।
এটা কি ধরনের মানবিকতা বলেন?
যেমন আমি একটা লোক শর্ট পাইলে আমার একটা সমস্যা না, এই জন্য আমি চালাই নিতেছি।
কি ধরনের সমস্যা? আমরা আসে দেখলাম ছেলেটা ওখানে বসে আছে, আর ও কি দায়িত্ব পালন করবে বলেন? ওর দায়িত্ব পালন করা ও বোঝে, ও দায়িত্বটা কি পালন করবে?
ও তো বোঝেই না কিছু। কই গেল বাচ্চাটা?
এটা কি আপনারা তো জানে মানে উপজেলাতে কন্ট্যাক্ট দিয়ে লোক আনেন এইভাবে, এটা কি ওই মানে কন্ট্যাক্টের কন্ট্যাক্ট বেসিসে?
না, আমাদের এই জায়গায় দুই সিস্টেমে লোকজন দেওয়া হয়। যেমন আমরা এমবডিএম আনসার স্থায়ী আর অস্থায়ী ভিডিপি সদস্য এলাকা ভিত্তিক কিছু কিছু লোক আছে, তারা দলনেতারা অনেক সময় দেয়, দেওয়ার ক্ষেত্রে ওই যেগুলো দেয় এগুলো আমাদের নিয়ে আসতে হয়।
আপনি অস্থায়ী, ওরা কি অস্থায়ী? হ্যাঁ হ্যাঁ, আমি ওটাই বলছিলাম।
সেক্ষেত্রে আমাদের
তো আপনি এই ক্ষেত্রে ওকে নিয়ে আসছে,
এই ক্ষেত্রে আমরা নিয়ে আসছি।
এটা কতটুকু মনে করেন যে মানে যুক্তিযুক্ত হয়েছে আপনি বলেন?
যুক্তিসঙ্গত।
যুক্তিযুক্ত হয় নাই, তারপরে এখন আমি মানবিক দৃষ্টিতে নিয়ে আসছি আর কি।
সুপ্রিয় দর্শক, উনি মানবিক দৃষ্টি থেকে অপ্রাপ্তবয়স্ক একটা ছেলেকে নিয়ে আসছে নির্বাচনের ডিউটিতে। তো আমরা ওনার সাথে কথা বললাম, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম উনি কি বললেন। সঙ্গে থাকুন, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।